অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো আড়াল থেকে অর্জুন ও খোকার সমস্ত কথা শুনে দীপা জানতে পারে যে সূর্য নয়, অর্জুনই আসলে সেদিন চালাকি করে বাড়ি ছাড়ার নোটিশটা পাঠিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে আর অর্জুনের বাড়ি ফেরার আনন্দে সবাই আনন্দে মেতে ওঠে। এমনকি বাড়িতে একটা ছোটখাটো পার্টিরও আয়োজন করা হয় আর দীপাও একটু একটু করে অর্জুনকে ভালোবেসে ফেলে। এরপর সেই পার্টিতেই অর্জুন দীপাকে আংটি দিয়ে প্রপোজ করে তার মনের কথা জানায় আর দীপাও অর্জুনের ভালোবাসায় ধরা দিয়ে অর্জুনের দিকে ভালোবাসার হাতটি বাড়িয়ে দিয়ে বলে, অর্জুন দা দাও আমার হাতে আংটিটা পরিয়ে দাও। এমনকি ওই পার্টিতে অর্জুন ও দীপার অনুষ্ঠান করে বিয়ের দিনক্ষণও ঘোষণা করা হয়। এরপর পার্টি শেষে অর্জুন তার রুমে গিয়ে খোকাকে বলছে, খোকা আমার ইচ্ছে আজকে সম্পূর্ণ হলো, আমি যা চাই তা পেয়েই ছাড়ি। আমি দীপাকে ছোটবেলা থেকে চেয়েছিলাম, কিন্তু অন্য কেউ দীপার সাথে সুখে সংসার করবে তা তো হতে পারে না। তাই তো আমি সেদিন সুযোগ বুঝে চাল চেলে সূর্যের নাম করে দীপাকে নোটিশটা পাঠিয়েছিলাম, যাতে ও সূর্যকে ভুল বুঝে সেনগুপ্ত বাড়ি ছেড়ে আমার কাছে আসতে বাধ্য হয়। তাই তো আমি একটু একটু করে ওর মনে বিশ্বাস অর্জন করছি, যাতে ও আমাকে কোনোদিন সন্দেহ না করে আর আমিও ওকে নিজের করে পাই। তাই তো আমি সেদিন নিজের প্রাণের ঝুঁকি নিয়ে সোনারূপাকে মিসকার হাত থেকে বাঁচিয়েছি। আর অর্জুন যখন খোকাকে এই সমস্ত কথা বলছিল তখন দীপাও চলে আসে আর দীপা অর্জুনের এই সমস্ত কথা শুনে চমকে যায়। দীপা বুঝতে পারে অর্জুনের চালাকি। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে অর্জুন যদি সত্যিই দীপাকে নিজের করে পাওয়ার জন্য এই সমস্ত চালাকি করে, তাহলে সেটা যেন দীপা বুঝতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।